নমস্কার বন্ধুরা, শিপ্রার নতুন একটা ব্লগে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটা। কাছে কিংবা দূরে যে যেখানেই আছো আশা করছি সকলেই ভালো আছো। তোমাদের ভালোবাসায় ঠাকুরের আশীর্বাদে আমিও কিন্তু মোটামুটি ভালোই আছি। তো ওই যে আজকে হচ্ছে বৃহস্পতিবার, তাই এই যে সকালে উঠেই কিন্তু মোছামুছি শুরু করে দিয়েছি। এদিকে কিন্তু ঝাড় দেওয়া হয়ে গেছে সমস্ত ঘরবাড়ি। তো একটু বেলা করেই উঠেছি, শরীরটা বেশি ভালো নেই, শরীরের মধ্যে গায়ে কিন্তু জ্বর আছে, ঠান্ডা লেগে গেছে। তো এই যে শরীর খারাপ নিয়েও কিন্তু এই সংসারের কাজগুলো টুকিটাকি কিন্তু সকাল থেকে করতেই হয়। তো শুয়ে থাকলে তো হবে না, আজকে যেহেতু বৃহস্পতিবার তো পুজোটা তো দিতেই হবে। তো পুজো দিতে গেলে তো ঘরটা মুছতেই হবে, এর জন্য সব ঘরগুলোই কিন্তু মুছে নিলাম। মুছে তারপরে যে সিঁড়িটাও ভালো করে মুছে এখন জল ঢেলে দেবো। তো কালকে কালকে বলতে বুধবারে কিন্তু ঘরগুলো মুছতে পারিনি, তো আজকে বৃহস্পতিবার, তো আজকে যে ভালো করে সমস্ত ঘরগুলো কিন্তু মুছে নিলাম। আর বাইরে কিন্তু রৌদ্র উঠে গেছে। আর আমার ভয়েসটা শুনে বুঝতেই পারছো আমার ঠান্ডা কিন্তু লেগেছে, শরীর কিন্তু খুবই খারাপ লাগছে, একদমই কিন্তু দিচ্ছে না শরীর। তো কালকে তো বিছানা থেকে উঠতে পারিনি, তো মা দুপুরে রান্না করেছিল, খুব খারাপ লাগছিল। তো ভাবলাম আজকে শুয়ে থাকলে তো হবে না, বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারে পুজো তো মা দিবে না, যেহেতু লক্ষ্মী ঠাকুরের ঘট বসানো হয়েছে, ঘট পাল্টাতে হবে। আর এদিকে দেখো বাড়িতে একটা কি কত বড় অঘটন ঘটে গেল, জানি না এটা কিসের ইঙ্গিত দিচ্ছে ভগবান, কোনো খারাপ কিছু হতে চলেছে কিনা। তো এই যে একটা বিড়াল বাচ্চা এসেছে এসেছিল আগের দিন রাতেবেলা, কোথা থেকে এসেছিল জানি না, সারা ঘর কিন্তু টই টই করছিল। আর এই দেখো যে সকালবেলা উঠেই এটাকে এই যে কয়েকটা কুকুর এসে কিন্তু মেরে দিয়ে চলে গেছে, তো দেখিনি। আর এটা দেখে কি ফেলে রাখা যায় বলো তো, বাচ্চাটাকে এত কষ্ট হচ্ছিল দেখে, আর ওরও কিন্তু ভীষণ কষ্ট হচ্ছিল, এমন জোরে কামড়েছে, দুই দুটো কুকুর মিলে কামড়ে একদম অনেকটাই মাংস তুলে নিয়ে গেছে, হয়তো বাঁচবে না, অনেকটাই মানে কাতরাচ্ছিল ব্যথায় যন্ত্রণায়। আর এদিকে দেখো এত ব্যথা উঠেছিল, এদিকে কিন্তু ও পটিও করে দিয়েছিল। আর আমি ভাবলাম তাহলে এই ব্যথার জায়গায় একটু হলুদ আর তেল দিয়ে লাগিয়ে দিই, আর হলুদ যেহেতু অ্যান্টিবায়োটিকের কাজ করে, তো একটু গুঁড়ো হলুদ তেল দিয়ে কিন্তু যে লাগিয়ে দিলাম। আর আবার সকালের কাজকর্ম হয়ে গেছে, এখন আমি কিন্তু স্নানটা করব, স্নান করে আবার কিন্তু পুজো দিতে চলে যাব। তো এই যে নিরীহ অবলা প্রাণী দেখেও মানে খুবই কষ্ট হচ্ছিল, কি করব। তো একটু ওই যে ওষুধ লাগিয়ে দিয়ে রোদ্রে কিন্তু শুয়ে রেখে এসেছি ওকে। তারপরে আমি এদিকে গরু রিঙে কিন্তু জল দিতে চলে এসেছি, কারণ গরুকে আবার ভুট্টা খাওয়াবে। তো এদিকে আমি আবার স্নান করে পুজো দিতে চলে যাব, তো এদিকে আবার জল দিতে দেরি হয়ে গেলে কিন্তু আবার এদিকে রাগারাগি লেগে যাবে।
তো ভাবলাম তাহলে জলটা দিয়ে তারপরে স্নানটাই সেরে আসি। তারপর এদিকে যে স্নানটা সেরে আসলাম। আর আমার কিন্তু গায়ের মধ্যে ভীষণ জ্বর, আমার কিন্তু একদমই ভালো লাগছে না। তো কি করব, ভিডিও তো যেহেতু ডেলি ব্লগ করি, ডেলি তো ব্লগ দিতেই হবে। তো যে বৃহস্পতিবারে সকাল থেকে বিকেল পর্যন্ত শরীর খারাপ নিয়েও সংসারের কী কী কাজগুলো করলাম সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর আমি হচ্ছে সাধারণ গৃহবধূ, আর সাধারণ গৃহবধূ হয়ে কীভাবে বৃহস্পতিবারে পুজোটা দেই সেটাই শেয়ার করলাম। তো বৃহস্পতিবারে কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু শাড়ি পরে পুজো দেওয়াটাই ভালো। তো শাড়িটা পরলাম না, শরীরটা একদমই দিচ্ছিল না, এর জন্য ওই যে নাইটি পরে নিলাম। আর প্রতিদিন তো নাইটি পরি, তো সপ্তাহে একটা দিন বৃহস্পতিবার যদি শাড়িটা পরা যায় তাহলে কিন্তু ভালো হয়। আর শাড়ি না পরতে না পরতে এখন এমন অভ্যাস হয়ে গেছে জানো বন্ধুরা, শাড়ি কিন্তু পরলে সামলাতেই পারি না। যেহেতু কলতলায় গিয়ে আমাদের কাজ করতে হয়, এদিকে ভিজে ওইদিকে ভিজে, একদমই ভালো লাগে না। তারপরে আমি এদিকে সিঁদুরটা পরতে চলে আসলাম কিন্তু। তো স্নান করে আমাদের কিন্তু বউদের আগে কিন্তু এই যে আলতা সিঁদুর পরে নেওয়াটা নিয়ম। আর আলতা তো প্রতিদিন আমরা পরতে পারি না, এর জন্য চেষ্টা করি যাতে বৃহস্পতিবার করে আর কি পরতে পারি। তো এই যে যেদিন সময় পাই পরে নেই, তো সময় না পেলে আর কি করব। তো এদিকে যে সিঁদুরটা এখন আমি যে লাগিয়ে নিলাম কিন্তু। আর বন্ধুরা জানো, এই সিঁদুর লাগানোরও না নিয়ম আছে জানো। আমাদের কিন্তু এস্তোদের পাঁচ জায়গায় কিন্তু সিঁদুর লাগাতে হয়, কপালে, সিঁথিতে, শাখায়, কণ্ঠে। কিন্তু এই যে এর জন্য কিন্তু পাঁচটা মন্ত্র আছে, তো সেগুলো তো মনে নেই, তো ঠাকুরের নাম করে পড়ে নেই। আর সিঁদুর পরার সময় ঠাকুর কি বলো তো, আমাদের তো এখন তো একমাত্র দেবতা স্বামী, এর জন্য স্বামীর কে স্মরণ করেই কিন্তু এই যে সিঁদুরটা পরে নিতে হয় এস্তোদের। তো এদিকে আমার সিঁদুর পরাটা হয়ে গেল, তারপরে এই যে আলতাটা একটু পরে নিব। তো এই যে মানে প্রতি বৃহস্পতিবারই ইচ্ছে করে কিন্তু আলতা পরে সুন্দর করে পরিপাটি করে পুজো দেই, কিন্তু এই যে সময় হয়ে ওঠে না। আর সময় না হওয়ার মধ্যেই কিন্তু একটু সময় বের করে কিন্তু নিতে হয়। তারপরে আমি এদিকে যে আলতাটা পরে নিলাম। আর আলতাটা যেন এতটাই পাতলা, পুজোর সময় কিন্তু আলতাটা এনেছিলাম খুবই কিন্তু পাতলা, একবার করে দিলে কিন্তু কালারই হতে চাচ্ছিল না।
তারপর দেখতেই পেলে পুজোর সমস্ত জোগাড় যন্ত্র করে এখন এই যে আমি পুজোটা কিন্তু সম্পূর্ণ করে নেব। তো পুজো সম্পূর্ণ করে কিন্তু আবার দুপুরে রান্নাবান্নাও আছে, আর আজকে বৃহস্পতিবার নিরামিষ রান্নাবান্না করব। তো এদিকে সব রেডি করে নিয়ে পুজোর সমস্ত জোগাড় যন্ত্র করে কিন্তু এদিকে পুজোটা দিয়ে নিচ্ছি। আর বৃহস্পতিবারে পুজোটা দিতে কিন্তু একটু দেরি হয়। তো এদিকে যে দেখো সমস্ত রেডি করে পুজোটা কিন্তু আমার এদিকে দেওয়া হয়ে গেছে। আর একটা বাড়ির বউ কিন্তু দেখবে সংসারের সমস্ত কাজকর্ম সেরেও কিন্তু সে চায় ভালো করে পুজোটা দিতে সুন্দর করে। আর এই যে পুজো দিতে গেলে কিন্তু তাড়াহুড়ো করলে হয় না, অনেকটা সময় নিয়েই কিন্তু পুজো করতে হয়। আর এই যে ভগবান সবার মঙ্গল কামনা করুক, সংসারে সুখ শান্তি বজায় রাখুক, এটাই কিন্তু প্রতিটা বাড়ির বউরাই কিন্তু চায়। এই যে পুজোটা দিয়ে নিলাম, আর সবার মঙ্গল যেন কামনা করে আর স্বামী সন্তানের সুখ শান্তি কামনা করেই কিন্তু বাড়ির বউরা কিন্তু সংসার করে, নিজের জন্য কিন্তু ঠাকুরের কাছে কিছুই কিন্তু চায় না। তারপরে কিন্তু এদিকে যে রান্নাটা বসিয়ে দিতে আসলাম। তো এদিকে যে আজকে বলেছিলাম নিরামিষ, আজকে বৃহস্পতিবার। তো এদিকে যে মুগ ডালটা এখন আমি ভেজে নিচ্ছি, আর ভাতটা কিন্তু গ্যাসেই বসিয়ে দিয়েছি। তো ভাতটা গ্যাসে বসিয়ে দিয়ে কিন্তু ডাল করে নেবো। এদিকে ডাল, পাঁপড় ভাজা আর হচ্ছে আলু ভাজা, এই হচ্ছে আজকে রান্না বান্না। আর ওই যে আমাদের তো ধান কাটছে, তো ধান কাটার তো একজন একটা পাশের একটা মানে ছেলে, ও আমাদের আর কি ধান কাটছে কয়েকদিন থেকেই। ও প্রতি বছরই সমস্ত ধানগুলো কিন্তু ওই কেটে দেয়, সাত আট দিন ভরে কিন্তু ও ধানগুলো কাটবে। তো ও যে দুবেলা খায়, সকালেও খেয়েছে দুপুরেও কিন্তু খাবে, এর জন্য একটু তাড়াতাড়ি মানে রান্না করার চেষ্টা করি।
তো এদিকে তো ডালটা বসিয়ে দিয়েছি, ডাল বসিয়ে দিয়ে এখন এই যে পাঁপড়গুলো একটু রোদে দিয়ে আসি। তো পাঁপড়গুলো দেখছি একটু ড্যাম ড্যাম একটু রোদে দিলে কিন্তু ভাজার সময় বেশ কিন্তু বড় বড় হয় পাঁপড়গুলো। তো যে বা পাঁপড়গুলো মানে গোটা গোটাই ভাজবো, তো যে ভাজ করে নিয়ে তারপরে কিন্তু রোদে দেবো। তা না হলে যে আগে যদি এভাবে রোদে দিই তাহলে কটকটে হয়ে যাবে, ভাজ করলে কিন্তু পাঁপড়টা একদম ভেঙে যাবে। এর জন্য ভাজ করে নিয়ে তারপরে কিন্তু পাঁপড়গুলো রোদে দেবো। রোদে দিয়ে তারপর রোদ থেকে এনে কিন্তু পাঁপড়গুলো ভেজে নেব। আর ডালটা তো এদিকে বসিয়ে দিয়েছি, অনেকটাই সময় লাগবে ডালটা হতে। তো এদিকে ডালটা আস্তে আস্তে হতে থাক, আর ভাতটাও কিন্তু ওইদিকে হচ্ছে। আর আমি এদিকে যা যা জোগাড় করার সেগুলোই কিন্তু এই যে জোগাড় করে নিচ্ছিলাম। আর একটা বাড়ির বউ যতই মুখ বুজে থাকবে আর যতই বোবা হয়ে বা মানে কানে না শোনার শুনে থাকবে, ততই কিন্তু সংসারে শান্তি বজায় রাখবে। কে কি বলে এদিকে বলুক, কোনো উত্তর দেওয়া যাবে না, দেখেও কিছু বলা যাবে না আর শুনেও কিছু বলা যাবে না। তাহলেই কিন্তু সংসারে সুখ সমৃদ্ধি থাকে। তা না হলে কিন্তু যদি উত্তর দেওয়া হয় তাহলেই কিন্তু অশান্তি লেগে যায়। এই যে ন্যায়টাকেও মানে ন্যায় হিসেবে মেনে নিতে হয়, অন্যায়টাকেও অন্যায় মানে সেটাও ন্যায় হিসেবেই মেনে নিয়ে কিন্তু চুপ থাকতে হয়। সেটার প্রতিবাদ করতে গেলেই কিন্তু সংসারে অশান্তি লেগে যায়। আর বিশেষ করে জয়েন্ট ফ্যামিলিতে যারা থাকো, আর জয়েন্ট ফ্যামিলিতে আমার তো মনে হয় না যারা ব্লগ করো, আমি যে কজনের ভিডিও দেখি সবাই তো সিঙ্গেল ফ্যামিলি দেখি। আজকাল কজন জয়েন্ট ফ্যামিলিতে থাকে? তো ওই যে বারো বছর থেকে কিন্তু জয়েন্ট ফ্যামিলিতে আছি, কতটা সহ্য ধৈর্য সবাইকেই করে কিন্তু স্ট্রাগল করতে হয়। যে আমি একা সহ্য করি সেটা না, কিন্তু জয়েন্ট ফ্যামিলিতে যারা যারা থাকি সবাই কিন্তু সহ্য করেই কিন্তু এই সংসারটাকে চালিয়ে নিতে হয়। তো তোমাদের সাথে অনেক কথা বলতে বলতে বিকেলবেলায় যে কিছু খড়ি কাটতে কিন্তু এদিকে চলে আসলাম, আর বেলাটা কিন্তু এদিকে ডুবেও গেছে, দেখতেই পারছো পশ্চিম দিকে আকাশ কিন্তু লাল হয়ে বেলাটা ডুবে গেছে। তারপরে যে খড়ি কেটে নিয়ে গিয়ে কিন্তু আবার এদিকে গরু মানে গাই দোয়াবে, সেই দুধগুলো কিন্তু আবার জাল করতে হবে, আবার সন্ধেবাতি দিতে হবে। তারপরে সন্ধেবেলা একটু ভিডিওর কাজ থাকে সেগুলোই করব, মেয়ে আবার পড়তে বসবে। তো এদিকে মা কিন্তু ওরা সবাই সিম তুলছিল, তো আমাকেও বলেছিল তোলার জন্য। তো তোমাদের তো বললামই আমার শরীরটা একদম ভালো লাগছিল না, তবুও মানে অনেক কষ্ট করে রান্না বান্না করলাম। তো করে তো বসে থাকলে হবে না, এই টুকিটাকি কাজগুলো তো করতেই হবে। তো যে কালকে তো রান্না করিনি, তো বসেছিলাম, তো আজকে যদি না করি তাহলে তো সংসারে অশান্তি শুরু হয়ে যাবে। এর জন্য নিজের কষ্ট যাই হোক না কেন সংসারে যাতে শান্তি থাকে সেজন্য কষ্টটাকে কষ্ট মনে না করে কিন্তু এদিকে কাজে কিন্তু হাত লাগিয়ে দিলাম। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো।